আজকে ভেবেছিলাম সংসারের কোনো কাজ বাজ করবো না, আজকে একটু ছুটি কাটাবো, কিন্তু সে আর হলো কোথায়। হাজব্যান্ডের ছুটি ছিল বলে আমি ভেবেছিলাম যে আজকে আমরা আমিও ছুটি নেব, আজকে রান্না বান্না কিছু করবো না, বাইরে কোথাও কাটাবো। তো হলো কোথায়, সে আর হওয়ার মতন কোনো উপায়ই নেই। তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। দেখো আমার কপালটাই দেখো আজকে কি হলো। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে। তো আজকে আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি কিচেনে। আর কদিন ধরেই কিচেনটা একদমই পরিষ্কার করতে পারছিলাম না, যেহেতু ছেলের এক্সাম চলছিল ওই জন্য কদিন ধরেই না এই কৌটোগুলোকে পরিষ্কার করা হয়নি, তো একটু চিপচিপ মতো হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আজকে এগুলোকে সুন্দর করে একদমই পরিষ্কার করে নেব। তো কাজ চলে এসেছি কিচেনে, ঘুম থেকে উঠেই আর ঝটপট করে এগুলো পরিষ্কার করতে চলে আসলাম। তো আজকে হাজব্যান্ডকে বললাম যে তোমার যেহেতু ছুটি আছে, আজকে আমারও ছুটি, আমি আজকে আর রান্না বান্না কিছু করবো না, আজকে যাব বাইরে খেতে। তো হঠাৎ করে আর হলো কোথায়, হঠাৎ করে ওর অফিস থেকে ফোন আসলো, বললো কি না আর্জেন্ট আজকে অফিসে আসতেই হবে। গেল সব ভেস্তে, আর তো যাওয়াই হলো না, সব গণ্ডগোল হয়ে গেল। তো আমার আশাটাও পূরণ হলো না, আজকে আর যাওয়া হলো না। দেখা যাক আবার অন্য কোন দিন যেতে পারি। তো যাই হোক, এদিকে দেখো কৌটোগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি, একটু শুকিয়েও গেছে কৌটোগুলো, এবার জায়গা মতো এগুলোকে আবার গুছিয়ে রাখবো। তো আমাদের মেয়েদের একদমই কিন্তু কাজের কোনো শেষ থাকে না, সে বাড়ি হোক বা ভাড়া বাড়ি, কাজ কিন্তু একই সংসারের কাজ থেকে যায়। অনেকে বলে যে আমি নাকি ভাড়া বাড়িতে থাকি, কোনো কাজ থাকে না, শুধু ছেলেকে নিয়ে আমার পড়ানো একটাই কাজ। কিন্তু তাই বলে কি বলো, এখানে সংসারের কাজ তো কম নয়। বাড়ি যেরকম আমার সংসার, এখানেও তো আমরা সংসার, এটাও তো আমার একটা সংসার। এখানেও তো আমরা খাওয়া দাওয়া করি, থাকি সারাদিনই। ধরো বেশিরভাগ দিন আমরা বাড়ি যতটুকু থাকি তার থেকে বেশি সময় আমরা বসিরহাটে কাটাই। তো এটাও তো আমার সংসার, তাই না? যারা এই কথাগুলো বলে তাদের বলবো কি না, একবার অন্তত আমার ভিডিওগুলো দেখো। তো ভিডিওটির সব কাজ কিন্তু দেখানো সম্ভব হয় না, কারণ আমরা ক্যামেরায় যতটুকু দেখাই সেটুকুই তোমরা দেখতে পাও, কিন্তু ক্যামেরার বাইরেও তো অনেকগুলো কাজ থাকে যে সবগুলো দেখানো সম্ভব হয় না।
তো যাই হোক, দেখো কথা বলতে বলতে এদিকে কিচেনটাকেও সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। আর আজকে যেহেতু একটু রৌদ্র বেরিয়েছে, তো ভাবলাম আজকে বালিশ কাঁথাগুলো সব রৌদ্রে দিয়ে আসি। তো প্রচণ্ড রৌদ্র, আমি ছাদে এসে একদমই মুখ যেন রৌদ্রে পুড়ে যাচ্ছে। তো হাজব্যান্ড যেহেতু একটু হেল্প করলো, ও অফিসে যাওয়ার আগে আমাকে একটু সব কাজবাজগুলো গুছিয়ে দিয়ে গেল। তো এখানে আমরা দুজন মিলে কাঁথা বালিশগুলো রৌদ্রে দিচ্ছি। এত পরিমাণ রোদ, একদম ছাদের উপরে দাঁড়ানো যাচ্ছিল না। তো ঝটপট কাঁথা বালিশগুলো রৌদ্র দিয়ে নিচে চলে এলাম। হঠাৎ করে বাপের বাড়ি থেকে ফোন করলো যে আব্বু কিছুটা একটা দাদার দিয়ে মাছ পাঠিয়ে দিয়েছে। তো হাজব্যান্ডকে বললাম তুমি স্টেশনে চলে যাও, স্টেশন থেকে মাছগুলো নিয়ে চলে আসো। দাদা যেহেতু আসবে না, তো ও গিয়ে মাছগুলো নিয়ে চলে এসেছে। তো এখানে কাতলা মাছ, পোনা মাছ আর চিংড়ি মাছ পাঠিয়েছে। তো আমার যেহেতু রান্না বান্না সকালে অলরেডি হয়েই গেছে, তো আমি ভাবলাম মাছগুলোকে কেটে তাহলে ফ্রিজে দিয়ে দিই। আর আমি যেহেতু বড় মাছটা একদমই কাটতে পারি না, তো হাজব্যান্ডকে বললাম তুমি মাছটা কেটে দিয়ে তারপরে অফিসে যাও। তো মাছটা কেটে সুন্দর করে একদমই মানে পরিষ্কার করে দিয়ে গেছে। তো আমি ভাবলাম যেহেতু রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, তো কী করব, আজকে একটু চিংড়ি মাছের ঝোলটাই করব শুধু, আর বাদ বাকি মাছগুলো সব ফ্রিজের মধ্যে দিয়ে দেবো। তো এখানে চিংড়ি মাছের ঝোলটা করার জন্য মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার ছেলে চিংড়ি মাছ ঝোলটা খুবই ভালোবাসে খেতে, ওই জন্য বিশেষ করে ওর জন্য চিংড়ি মাছের ঝোলটাই করা। আমি আবার চিংড়ি মাছের ঝোলের থেকে চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্নাটা খেতে বেশি ভালোবাসি। তো ওরা যেহেতু খেতে ভালোবাসে, তো ওদের জন্য আমি চিংড়ি মাছের ঝোলটা করে নিচ্ছি। আর আমার সকালে অলরেডি সবই রান্নাবান্না হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব কী কী রান্নাবান্না করেছি। যেহেতু এত তাড়াহুড়ো করে রান্নাটা করেছি যে তোমাদের সঙ্গে আমি রান্নাটা শেয়ার করতে পারলাম না।
তো হাজব্যান্ড হেল্প করে বলে অনেক কাজ আমার খুব সহজে হয়ে যায়, তা না হলে একা হাতে সব কিছু করতে একটু অসুবিধাই হয়। কারণ মিলেমিশে কাজ করলে দেখবে অনেক কাজ সহজ হয়ে যায়। আর এখানে যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, ওই জন্য অনেক কাজে আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে কিন্তু চিংড়ি মাছের ঝোলটা হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর হয়ে এসছে। আর আমি সকালে কী কী রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে দেখো মসুর ডালের বড়া করেছিলাম, আর এখানে আছে ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ, আর এখানে করেছিলাম ওল দিয়ে ডিম দিয়ে। তো এই রান্নাবান্না করেছিলাম সকালে, আবার তো চিংড়ি মাছের ঝোলটা করতে হলো। তো আমরা এখন দুপুর দুটো বেজে গেছে অলরেডি, আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এলাম আর এখানে খেতে বসে পড়েছি। তো এখানে এখানে খাওয়া দাওয়া শেষ করতে না করতেই ওদিকে আমার চলে এসেছে একটা পার্সেল। এটা meesho থেকে আমি অর্ডার করেছিলাম, তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি যে আজকে আমার পার্সেলটা কেমন এসেছে। তো এর আগেও অনেকবার কিন্তু আমি অর্ডার করেছি, কিন্তু এতটা ভালো আসেনি, এবার যতটা ভালো এসেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো আমি এখানে meesho থেকে একটা বেড কভার অর্ডার করেছিলাম, ওর সঙ্গে দুটো কুশানও দিয়েছে, খুব সুন্দর ছোট ছোট। আমি এতটা সুন্দর আসবে আমি কিন্তু একদমই আশা করিনি, খুব সুন্দর এসছে, একদমই সেম কালার, ঠিক যেরকমটাই অর্ডার করেছিলাম তেমনটাই চলে এসছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকে আমার বেড কভারটা কেমন হয়েছে। এটা কিন্তু এতটা সুন্দর এসছে বলে আমি আবারও একটা কিন্তু অর্ডার করেছি, সেটা বাড়ির জন্য আর এটা এখানে এখানকার জন্য। দেখো তোমাদের সঙ্গে পুরোটা খুলে দেখিয়ে দিই বেড কভারটা কতটা সুন্দর এসছে। কাপড়টা কিন্তু খুব সফট ছিল, পিওর কটন না হলেও একদমই কটনেরই মতো।
যদি কেউ এই বেড কভারটা নিতে চাও অবশ্যই আমার কমেন্ট করে জানাবে, আমি তাহলে লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নেবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।